তুলসী গাছ বাড়িতে রাখা যেমন মঙ্গলের, তেমনই ভুল উপায়ে তুলসী গাছ রাখলে হয়ে যেতে পারে মারাত্মক ক্ষতি। তুলসী গাছ রাখার ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম মেনে চলা আবশ্যিক। সংসারে সুখ সমৃদ্ধি ধরে রাখতে চাইলে তুলসী গাছ রাখার যেন কোনো অনিয়ম না হয় সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমী চ্যানেলে আপনাদের স্বাগতম। তুলসী একটি অত্যন্ত পবিত্র গাছ। হিন্দু ধর্মে এই গাছের মাহাত্ম্য বিশেষ। কথিত আছে, যে বাড়িতে তুলসী গাছ আছে সেই বাড়িতে সর্বদা নারায়ণের কৃপা বজায় থাকে। তুলসী পাতা ছাড়া শ্রী বিষ্ণুর পুজো সম্পূর্ণ হয় না। তবে তুলসী গাছ বাড়িতে রাখা যেমন মঙ্গলের, তেমনই ভুল উপায়ে তুলসী গাছ রাখলে হয়ে যেতে পারে মারাত্মক ক্ষতি। তুলসী গাছ রাখার ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম মেনে চলা আবশ্যিক। সংসারে সুখ সমৃদ্ধি ধরে রাখতে চাইলেও তুলসী গাছ রাখার যেন কোনো অনিয়ম না হয় সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। হিন্দু বাড়িতে সকাল সন্ধে তুলসী গাছের পুজো করা হয়, তবে সেই পুজোরও বিশেষ কিছু নিয়ম রয়েছে। সেগুলি মেনে পুজো করলেই ফলপ্রাপ্তি ঘটবে, না হলে নয়। তুলসী গাছের আশেপাশে কোনো আবর্জনা জমিয়ে রাখা যাবে না। কোনো অপ্রয়োজনীয় জিনিস সেই গাছের পাশে রাখা যাবে না। শুকনো বা মৃতপ্রায় তুলসী গাছ বাড়িতে রাখা যাবে না। সেই গাছকে যত দ্রুত সম্ভব বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে। তবে সেটিকে যত্রতত্র ফেলে দেওয়া যাবে না। মরে যাওয়া তুলসী গাছকে হয় মাটির তলায় পুঁতে দিতে হবে, না হলে জলে ভাসিয়ে দিতে হবে। প্রদীপ বা ধূপকাঠি জ্বালার সময় সেই তাপ যেন তুলসী গাছের গায়ে বা পাতায় না লাগে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। অপরিষ্কার হাত দিয়ে তুলসী গাছের পাতা কখনোই ছোঁয়া যাবে না, এতে অকল্যাণ হয়। সন্ধ্যার পর আর তুলসী পাতা তুলতেই নেই। যদি রাতে প্রয়োজন হয় তাহলে সকালেই তুলে রাখতে হবে। একাদশী, দ্বাদশী, পূর্ণিমা এবং রবিবার কোনো মতেই তুলসী গাছের পাতা ছিঁড়তে নেই।
প্রতিদিন সকাল ও সন্ধেবেলা তুলসী গাছে জল দিতে হবে। এরই সঙ্গে কিছু ফুল অর্পণ করলে ভালো হয়। জল ঢালার সময় তুলসী মন্ত্র জপ করতে হবে। তারপর হাত জোড় করে মনস্কামনা জানাতে হবে। সকাল ও সন্ধেবেলা জল ঢালার পর ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারলে খুব ভালো হয়। বাড়িতে থাকা তুলসী গাছকে কখনো জলের অভাবে মরতে দেওয়া যাবে না, এতে ভাগ্যে দুর্দশা নেমে আসতে পারে। এছাড়া শনিবার করে তুলসী গাছে বিশেষ কিছু উপচার পালন করলে এবং তুলসী পাতার সাহায্যে সহজ কিছু উপায় মানলে উপকৃত হওয়া সম্ভব। বাড়িতে তুলসী গাছ রাখার মাহাত্ম্য বিশেষ। সকল হিন্দু বাড়িতেই একটি তুলসী গাছ রাখা উচিত বলে মনে করেছে শাস্ত্র। এতে বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটে। তুলসী যে কেবল ভগবান বিষ্ণুর প্রতীক তা নয়, শনিদেবের সঙ্গেও তুলসী গাছ সম্পর্কিত বলে মনে করা হয়। প্রতিদিন স্নানের পর তুলসী গাছে জল নিবেদন করলে ভাগ্যের হাল ফেরে বলে বিশ্বাস করা হয়। বাড়িতে থাকা তুলসী গাছকে কখনো জলের অভাবে মরতে দেওয়া যাবে না, এতে ভাগ্যের দুর্দশা নেমে আসে। এছাড়া শনিবার করে তুলসী গাছে বিশেষ কিছু উপাচার পালন করলে এবং তুলসী পাতার সাহায্যে সহজ কিছু উপায় মানলে উপকৃত হওয়া সম্ভব। এতে শনির খারাপ প্রভাব থেকে অনেকটাই রেহাই পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। শনিবার সূর্যাস্তের পরে তুলসী গাছে ঘিয়ের প্রদীপ জ্বালুন। তারপর অল্প দুধ ও আখের গুড় নিবেদন করুন। একই সঙ্গে ধূপকাঠিও জ্বালান। এতে অর্থকষ্ট থেকে মুক্তি পাবেন ও শনির আশীর্বাদ প্রাপ্ত হবেন। শনিবার করে শনিদেবের পুজোর সময় অবশ্যই তাকে তুলসী পাতা নিবেদন করুন, এতে মনোবাসনা পূরণ হবে। ব্যবসায় ভালো ফল পেতে প্রতি শনিবার স্নানের পর 11টি তুলসী পাতা নিন। হলুদের মিশ্রণ বানিয়ে তুলসী পাতাগুলোতে লাগান। তারপর সেগুলি শনিদেবকে নিবেদন করুন। ব্যবসায় চোখে পড়ার মতন উন্নতি হবে। সপ্তাহের প্রতিদিন সম্ভব হলে খুব ভালো হয়, না হলে শনিবার করে স্নানের পর অবশ্যই তুলসী গাছে তামার ঘটিতে করে জল দিন। তারপর ভগবান বিষ্ণু ও শনিদেবকে স্মরণ করে মনের ইচ্ছা জানান। এরপর সেই ভেজা মাটির তিলক নিজের কপালে পরুন। ভাগ্যের উন্নতি নিজের চোখেই দেখতে পাবেন।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, এই ধরনের অনেক টোটকা পাওয়ার জন্য, বাস্তুশাস্ত্র বিষয় জানার জন্য, বিভিন্ন পাঁজি, পঞ্জিকা, বিভিন্ন বিষয় জানার জন্য অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।